আকাশ দুটি চোখে আমি হয়ে গেছে তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছে তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছে তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছে তারা। তোর এক কথাই আমি রাখবো হাজার বাজি, তোর ইশারাই আমি মরে যেতেও রাজি। তোর এক কথাই আমি রাখবো হাজার বাজি, তোর ইশারাই আমি মরে যেতেও রাজি। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কালো টেপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল সে, ভ্রমর যে এসেছিল জান।